আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে ঘুমানোর আগের দোয়া এবং ঘুম থেকে ওঠার পরের দোয়া। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর তোমাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। প্রথমেই দেখো, ঘুমানোর আগে, অর্থাৎ ঘুম থেকে যখন ঘুমাতে যাব আমরা, সেই ঘুমানোর আগে এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। একবার আর পড়ছি শুনুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঠিক আছে। তারপরে দেখো, ঘুম ভাঙার পর, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর যেই দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একবার আর পড়ি শোনো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো। আর যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা নিশ্চয় কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলো, এরপর ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর তোমাদের যে দোয়াগুলো প্রয়োজন কমেন্ট বক্সে আমাদের জানাও, আমরা সেই সমস্ত দোয়ার ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। ঠিক আছে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবে।